নমস্কার বন্ধুরা, MamanPriya's Kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রান্না করছি সজনে শাক ভাজা। প্রথমেই শাককে ডাল থেকে এভাবে ছাড়িয়ে ভালো করে বেছে নেব। তারপর জলে 5 মিনিট মতো ভিজিয়ে রাখার পর অন্য পাত্রে ছেঁকে তুলে নেব। এখন শাকের পাত্রটিকে গ্যাসে বসিয়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করতে দেব। সেদ্ধ করার সময় 1 চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়ো ও 1 চিমটে বেকিং সোডাও দিলাম। শাকের মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করলে দুটি সুবিধা হয়। প্রথমত, শাকের কালার একদম ফ্রেশ সবুজ থাকে, আর দ্বিতীয়ত শাকের মধ্যে জীবাণু থাকলে নষ্ট হয়ে যাবে। শাক সেদ্ধ হয়ে গেলে এরকম একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এবার কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ও জিরের ফোড়ন দেব। ফোড়ন ভাজা হয়ে গেলে ছেঁকে রাখা শাককে তেলের উপর দিয়ে দেব। তারপর খুন্তির সাইড দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। নর্মালভাবে নেড়ে চেড়ে দিলে শাকের দলাভাবটা ভাঙবে না আর ভালো করে সব শাক ভাজাও হবে না। তাই সজনে এবং শুশনি শাককে রান্না করার সময় খুন্তির সাইড দিয়েই বারবার এভাবে নাড়তে হবে। শাককে বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে শাকের ভেতরের জল যখন শুকিয়ে যাবে তখন অ্যাড করব পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণে চিনি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাক ভাজা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার সামান্য গোটা পোস্ত ছড়িয়ে পরিবেশন করব। আমাদের গ্রামের বাড়িতে ভাদ্র মাসে যখন অরন্ধন পালন করা হয় তখন কিন্তু এই সজনে শাক ভাজা অবশ্যই রান্না করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।